নমস্কার বন্ধুরা, এস এম অডিও ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা ধামাকাদার PressureBoard নিয়ে এসেছি, একদম কোয়ালিটি থাকবে একদম, তাহলে ঝঙ্কার টোন, তার সাথে দুটো ব্যাস রয়েছে, একটা হচ্ছে স্ট্রোক, একটা হামিং ব্যাস। একদম প্রথমবার এই প্রেসার বোর্ডটা এই দাদাভাইকেই দিচ্ছি, কারণ এই দাদাভাই যখন অর্ডার করে বলেইছিল যে সে সার্জেনের ফ্যান, আর সার্জেনের মতোই সে বক্স চালাবে, মানে যেমন টোন ঝঙ্কার কোয়ালিটি সব রকম থাকে, আর সেই হিসাবে এই প্রেসার বোর্ডটা বের করলাম। এক নম্বর একটা বের করেছি, আর একটা বের করেছি, তার ভিডিও দেবো। দুটো প্রেসার বোর্ডই প্রথম এই সার্কিট দিয়ে বের করলাম। এটা হচ্ছে মাস্টার ভলিউম, দুটো ব্যাস রয়েছে, স্ট্রোক, হামিং আর একটা টোন, মানে বক্সের সাইডে টোন বেরোবে, মানে যাদের অন্য আলাদা করে মেশিন নেই র্যাক চালানো বা টুইটার চালানোর, একটা বক মেশিনের মাধ্যমেই টুইটার বেস সবই পেয়ে যাবে। এটা ওয়াক্স ওয়ান টু রয়েছে, একটা টোন এক্সট্রা, আরও যদি মেশিন দিয়ে টোন চালানো হয় টোন চালানোর জন্য। আর তোমরা সবাই জানো যে বেসের সাথে র্যাকের থেকেও যদি টোন পড়ে তার কিন্তু বেসের কোয়ালিটিটা আলাদা হয়। পেছন দিকটা দেখাই, ওয়াক্স ওয়ান টু যেরকম বলেছিল সেরকমই দাদাভাই রেডি করে দিয়েছে পুরো। ওয়াক্স ওয়ান টু, ওয়ানে দিলে ওপরের দিকে রাখবে, টুয়ে দিলে নিচের দিকে। আর এটা বক্সের আউটপুট রয়েছে, আর টোন আউটপুট একদম কম বাজেটের উপরে রয়েছে। যদি রেট জানতে চাও হোয়াটসঅ্যাপ ক্যাটালগে যাও, দেখবে ছবি দিয়ে রেট দেওয়া রয়েছে, একদম কম বাজেটের মধ্যে। আর PressureBoard অর্ডার নেওয়া হচ্ছে এখনও, একদম ফুল কোয়ালিটি পেয়ে যাবে। আমি রেজাল্ট দেখাবো। আর দাদাভাই একটা গান পাঠিয়েছে, সেই গানে টেস্ট করব, সেটা আবার সার্জেনের গান। আবার এটা নিয়ে কেউ মন্তব্য করবে না যে অন্য যারা মিউজিক লাভার আছে, কারণ সবাই যে যার একটা করে মানে চয়েস থাকে, যে যাকে সাউন্ড সিস্টেম পছন্দ করে, এটা নিয়ে কেউ কমেন্ট করবে না আলাদা করে, যে যার ফ্যান হতে পারে। এটা একটা সার্জেনের গান দিয়েও টেস্ট করে দেখা যাক যে কেমন রেজাল্ট আসছে প্রেসার বোর্ডটা। ইডিএম গান, সার্জেন মানে জানো। আর আমি সব সাউন্ডকেই পছন্দ করি, কোনো সাউন্ডই খারাপ নয়। চলো টেস্ট করব। সে দাদা যে গান পাঠিয়েছে সেই গান দিয়েই প্রথমে টোন সাইড দেখাবো, তারপরে বক্সের সাইড। রেজাল্ট কিন্তু দুর্দান্ত আছে, আমি একবার টেস্ট করেছিলাম, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। হেডফোন লাগাও, বুঝতে পারবে। আর মালটা যাচ্ছে হলদিয়া যাবে, আর দাদাভাই থাকে কিন্তু ঝাড়খণ্ডে। মালটা পাঠাবো হলদিয়াতে, এখানে এসছে আত্মীয় বাড়ি, ওখান থেকে ঝাড়খণ্ড মালটা নিয়ে যাবে। আট থেকে পনেরো ইঞ্চি স্পেশাল একদম। টোন সাইডটা দেখাচ্ছি, পুরো ঝঙ্কার টোন, সেভেন ফিফটির একদম পুরো কানে ছ্যান ছ্যান করবে যাকে বলে। আর গানটা টেস্ট করছি, কিন্তু কপিরাইট আসলে কিন্তু বেকার হয়ে যাবে, কারণ এসব গানে কপিরাইট আসে প্রচুর। দেখো টোন, এটা দেখো কেটে কেটে দেখাচ্ছি, কারণ এইসব গানে কপিরাইট বেশি আসে, ইডিএম গান।
क्या सोचे थे हम नहीं आएंगे, आएंगे तो धमाका करके ही जाएंगे।
চলো এবারে বক্সটা দেখাচ্ছি। বক্সে একদম ধামাকা হবে, অবশ্যই দেখতে থাকো। বক্সের মাস্টার দিচ্ছি, দেখো এটা টোন।
D J Naya.
একটা স্পিকারের মাধ্যমে কোনো কিন্তু টোন সাইড চালায়নি, একটা বক্সের মাধ্যমে দেখো দুটো মানে টোন মিড ব্যাস সবই পাবে। দেখো এটা ফার্স্ট
D J Naya. Exclusive.
কেটে কেটে দেখাচ্ছি কপিরাইটের জন্য।
कोई है क्या? The Mic Mafia. Sergeant D J from Jharkhand.
এবারে হামিং ব্যাসটা তুলছি, দেখো
बाप के साथ गद्दारी करने वालों,
কেউ যদি টোন না চাও শুধু বেস চাও, প্রেসার বোর্ডটা থেকে শুধু বেসও বেরোবে। দেখো অন্য সাইড থেকে টোন ব্যবহার করতে পারো।
डीजे आ गया है The Crowd Maker, D J Naya, exclusive from Jharkhand. D J Naya, exclusive from Jharkhand.
আর কোনো নয়েজ হামিং কিচ্ছু নেই, একদম ক্লিয়ার সাউন্ড কোয়ালিটি থাকবে। টোন ব্যাস মিড পুরো ঝঙ্কার টাইপের খেলবে। আর একবার লাস্ট টেস্ট দেখে দিচ্ছি আমি এটা।
W W W dot D J nine dot in.
আজকে টেস্ট করছি না, কপিরাইট আস কী হবে জানি না এই গানটাতে। অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।